ভারী বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে সৃষ্ট ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দেশের এগারোটি জেলা। এতে পানিবন্দী হয়ে পড়েছে নয় লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি পরিবার। সেই সঙ্গে আকস্মিক এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ঊনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন। অন্যদিকে শনিবার পর্যন্ত বন্যায় আঠারো জনের প্রাণহানির খবর দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এক বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে ফেনি, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর এবং কক্সবাজার জেলার নিম্নাঞ্চল তলিয়ে গেছে। স্মরণকালের ভয়াবহ এ বন্যায় শনিবার পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যা কবলিত কক্সবাজারে শনিবার পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অন্যদিকে স্মরণকালের ভয়াবহ এ বন্যায় শনিবার পর্যন্ত নোয়াখালীতে তিনজন ছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও ফেনীতে একজন করে মোট তিনজনের মৃত্যু হয়েছে। এই পরিস্থিতিতে বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী ছাড়াও কোস্টগার্ড ও বিজিবি, জেলা প্রশাসন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও স্বেচ্ছাসেবীদের সঙ্গে সমন্বয় করে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। তবে এরই মধ্যে নতুন করে শঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।